শিবতাণ্ডব স্তব। এই শিবতাণ্ডব স্তবের বাংলা অর্থ জানবো আজকের এই ভিডিওটির থেকে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যিনি জটারূপ অরণ্য থেকে নির্গত গঙ্গাদেবীর প্রবাহে পবিত্র করা সর্পের বিশাল মালা কণ্ঠে ধারণ করে ডমরুতে ডম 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 এই শব্দ তুলে প্রচণ্ড নৃত্য করছেন, সেই শিব যেন আমার কল্যাণ সাধন করেন। যার মস্তক জটারূপ কড়াইতে বেগে ভ্রমণকারী গঙ্গার চঞ্চল তরঙ্গ লতাসমূহে সুশোভিত হচ্ছে, যার ললাটাগ্নি ধকধক করে জ্বলছে, মস্তকে অর্ধচন্দ্র বিরাজিত সেই ভগবান শিবে যেন আমার নিরন্তর অনুরাগ থাকে। গিরিরাজ কিশোরী পার্বতীর বিলাসকালোপযোগী উচ্চ নিচ মস্তকভূষণ দ্বারা দশ দিক প্রকাশিত হতে দেখে যার মন আনন্দিত, যার নৃত্য কৃপাদৃষ্টির ফলে কঠিন বাধা বিপত্তি দূর হয়ে যায়, সেই দিগম্বর রূপ তত্ত্বে যেন আমার মন আনন্দ লাভ করে। যার জটাজুটের মধ্যে সর্পের ফণায় অবস্থিত মণির প্রকাশিত পিঙ্গল ছটা দিশারূপিণী অঙ্গনাদের মুখে কুঙ্কুমের রং ছড়ায়, মত্ত হাতির বিকশিত চর্মকে উত্তরীয় রূপে ধারণ করায় যিনি স্নিগ্ধবর্ণ লাভ করেছেন, সেই ভূতনাথে আমার চিত্ত অদ্ভুত তৃপ্তি বোধ করুক। যার চরণ পাদুকা ইন্দ্রাদি সকল দেবতার মস্তকের ফুলের পরাগে ধূসরিত হয়, নাগরাজের মালায় বাঁধা জটাসম্পন্ন সেই ভগবান চন্দ্রশেখর আমার জন্য চিরস্থায়ী সম্পত্তির ব্যবস্থাপক হয়ে থাকুন। যিনি তার ললাটরূপ বেদিতে প্রজ্বলিত অগ্নিস্ফুলিঙ্গের তেজে কামদেবকে ভস্মীভূত করেছিলেন, যাকে ইন্দ্র নমস্কার করেন, চন্দ্রের কলা দ্বারা সুশোভিত মুকুট সম্পন্ন সেই শ্রী মহাদেব উন্নত বিশাল ললাটের জটিল মস্তক আমার সম্পত্তির কারণ হোক। যিনি তার ভীষণ কপালের ধকধক রূপ জ্বলন্ত অগ্নিতে কামদেবকে আহুতি দান করেছিলেন, গিরিরাজকন্যার স্তন্যাগ্রে পত্রভঙ্গ রচনা করার একমাত্র শিল্পী সেই ভগবান ত্রিলোচনের ওপর আমার রতি অনুরাগ থাকে। যার কণ্ঠে নবীন মেঘমালা বেষ্টিত অমাবস্যার অর্ধরাত্রের ন্যায় দরহু অন্ধকার সম শ্যামলতা বিরাজ করে, যিনি গজচর্ম পরিহিত সেই জগৎভার বহনকারী চন্দ্রের অর্ধাকৃতিতে মনোহর ভগবান গঙ্গাধর যেন আমার সম্পত্তির বিস্তার করেন। যার কণ্ঠদেশ প্রস্ফুটিত নীলকমল সমূহের শ্যামশোভার অনুকরণকারী হরিণীর ছবির ন্যায় চিহ্নে সুশোভিত এবং যিনি কামদেব, ত্রিপুর, ভবসংসার, দক্ষযজ্ঞ, হাতি, অন্ধকাসুর এবং যমরাজের উচ্ছেদকারী, আমি তার ভজনা করি।
যিনি নিরাভিমান পার্বতীর কলারূপ কদম্ব মঞ্জরীর মকরন্দ স্রোতের বৃদ্ধিপ্রাপ্ত মাধুরী পানকারী মধুপ এবং কামদেব, ত্রিপুর ভব, দক্ষযজ্ঞ হাতি, অন্ধকাসুর ও যমরাজের বিনাশকারী, আমি তার ভজনা করি। যার মস্তিষ্কের যার মস্তকের ওপর অত্যন্ত বেগে ঘূর্ণমান ভুজঙ্গের নিঃশ্বাসে ভয়ঙ্কর অগ্নি ক্রমাগত প্রজ্বলিত হচ্ছে, ধিমি ধিমি শব্দে মৃদঙ্গের গম্ভীর মঙ্গলধ্বনির সঙ্গে যিনি প্রচণ্ড নৃত্য করছেন, সেই ভগবান শঙ্করের জয় হোক। পাথর এবং সুন্দর কোমল বিছানায় সর্প ও মুক্তমালায় বহুমূল্য রত্ন এবং মৃত্তিকায় মিত্র ও শত্রুপক্ষে তৃণ ও কমলনয়না তরুণীতে সাধারণ প্রজা ও পৃথিবীর মহারাজার প্রতি যিনি সমভাব রাখেন, সেই সদা শিবকে আমি কবে ভজনা করব? সুন্দর ললাট সম্পন্ন ভগবান চন্দ্রশেখরকে চিত্ত সমর্পণ করে নিজ কুচিন্তা পরিত্যাগ করে গঙ্গার তীরে কোনো কাননের অভ্যন্তরে থেকে মস্তকের ওপর হাত জোড় করে বিহুল নয়নে শিব মন্ত্র উচ্চারণ করে আমি কবে সুখ লাভ করব? যে ব্যক্তি এভাবে উক্ত অতি উত্তম স্তোত্র নিত্যপাঠ স্মরণ এবং বর্ণনা করে, সে সদা শুদ্ধ থাকে এবং অতি শীঘ্র সুরগুরু শ্রী শঙ্করের প্রতি প্রকৃত ভক্তিভাব প্রাপ্ত হয়। সে কখনো বিপথে যায় না, কারণ শ্রী শিবের সুচিন্তা প্রাণীবর্গের মোহ নাশ করে। সায়ংকালে পূজা সমাপ্ত হলে দশানন রাবণ দ্বারা গীত এই শম্ভুপূজন সম্পর্কীয় স্তোত্র যিনি পাঠ করেন, ভগবান শঙ্কর সেই ব্যক্তিকে রথ, হাতি, ঘোড়া সমন্বিত চিরস্থায়ী অনুকূল সম্পত্তি প্রদান করেন। এই পনেরোটি শ্লোকে এই স্তব রাবণ করেছিলেন। রাবণের স্তবে মুগ্ধ হয়ে দেবাদিদেব শিব আবির্ভাব হলেন। রাবণকে সেই দশা থেকে মুক্ত করলেন। রাবণ বললেন, আজ থেকে রাবণের ইষ্টরূপে দেবাদিদেবের এক নাম হবে রাবণেশ্বর। আমি আপনি ছাড়া কারো চরণে নত হব না। ভোলানাথ স্বল্পেতেই তুষ্ট হন। একটি বিল্লপত্র ও এক ঘটি গঙ্গা জলেই তুষ্ট তিনি। দেবাদিদেব রাবণকে চন্দ্রহাস নামক এক খড়গ দিয়ে বললেন, হে রাবণ, তোমার যশ কীর্তি বৃদ্ধি হোক। এই চন্দ্রহাস খড়গ গ্রহণ করো। ত্রিলোকে এমন অস্ত্র নেই যে এই খড়গকে বিফল করতে পারে। তবে আমার কোনো ভক্তের ওপর এই অস্ত্র নিক্ষেপ করলে এই অস্ত্র বিফল হয়ে আমার কাছে চলে আসবে।